যে চিকিৎসক হলে হার্ট ছাড়া কাজ করা সম্ভব না, হৃদয়বান মানুষ না হলে এই পেশাতে আসাই সম্ভব না। Please wear my shoes to feel how I am going through. তা আমার মনে হয় যে যারা বলে যে চিকিৎসকদের হার্ট নেই, তারা একদিন আমাদের জায়গাটায় এসে দেখুক যে আমরা কিসের মধ্যে দিয়ে যাই, অথবা আমরা হার্ট ছাড়া আসলে ফাংশন করতে পারি কিনা। বাংলাদেশের একজন চিকিৎসকের নাম আমি বলতে চাই, জুবাইদুর চিশতি স্যার। উনি বর্তমানে আইসিডিডিআরবিতে কাজ করছেন। উনি কিন্তু বাবল সিপ্যাপ শ্যাম্পুর বোতল থেকে আবিষ্কার করেছেন। বাংলাদেশে অনেক চিকিৎসক আছে, ডক্টর রফিকুল ইসলাম স্যার, উনি ওআরএস আবিষ্কার করেছেন। আমাদের দেশের পার্সপেক্টিভে যদি কারো হার্ট না থাকে, এই দেশের চিকিৎসা ব্যবস্থা এখন পর্যন্ত চলার কথা না। যদি আপনি একদিন ডাক্তার হিসেবে কাজ করতে আসেন, আমরা ইংরেজিতে বলি যে if you please wear my shoes to feel how I am going through. তা আমার মনে হয় যে যারা বলে যে চিকিৎসকদের হার্ট নেই, তারা একদিন আমাদের জায়গাটায় এসে দেখুক যে আমরা কিসের মধ্যে দিয়ে যাই, অথবা আমরা হার্ট ছাড়া আসলে ফাংশন করতে পারি কিনা। এই উত্তরটা দিয়েই আমার মনে হয় যে মানে এটা বোঝানো সম্ভব যে চিকিৎসক হলে হার্ট ছাড়া কাজ করা সম্ভব না, বরঞ্চ আমাদের হৃদয়বান মানুষ না হলে এই পেশাতে আসাই সম্ভব না। হৃদয়বান মানুষ বলে এই পেশাতে কেউ আসতে পারে। আর কারণ এই পেশাতে আমার যে আউটকামটা, সে আউটকামটা মূলত মানব সেবা। আমরা যতটা না হচ্ছে গিয়ে মনিটারি চিন্তা ভাবনা করি, তার থেকেও বেশি চিন্তা করি মানব সেবার কেন্দ্রিকভাবে। মানে হেলথ যতটা না সার্ভিসের চিন্তার দিক থেকে, হেলথ ততটাই কেয়ার ওয়ার্ডটা তার থেকে বেশি ব্যবহৃত হয়। এ কারণে হেলথ কেয়ার বলে, হেলথ সার্ভিস বলে না, গভর্নমেন্ট সার্ভিস বলে, গভর্নমেন্ট কেয়ার বলে না।